Hi friends, good evening. তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। রুশাস ব্লগের নতুন একটা ভিডিও আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিওটা ওয়াচ করছো তাদেরকে অনেক ভালোবাসা। এখন বাজে প্রায় আড়াইটার মতো বেজে গেছে। এখন যাচ্ছি আমরা একটু ঘুরতে। তো আমার বোনের ছেলে এসেছে, তোমাদেরকে এর আগের ব্লগে কত বলেছি। তো ওকে রাখতে যাচ্ছি এখন। আর মেয়ে ছাড়ছে না, মেয়ে বলছে আমি কয়েকটা দিন যাব। তো চলো ওকে নিয়ে যাচ্ছি এখন, থাকবো কয়েকটা দিন, চলে আসবো। তো সকাল থেকে ভাবছি ব্লগটা শুরু করব শুরু করব শুরু করা হচ্ছে না। এই মাত্র আসলাম, মানে ক্যামেরার সামনে শুরু করা হচ্ছে না। মানে তাড়াতাড়ি কোথাও একটা গেলে না কাজ গুছিয়ে সংসারের সমস্ত গুছিয়ে যাওয়াটা অনেকটা দেরি হয়ে যায়। তো চলো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আশা করছি আজকে ভিডিও ভালো লাগবে। তো আমাদেরকে এখন নিতে আসছে গাড়িতে ওর পাপা, মানে আমার বোনের ছেলে এসেছে, ওর পাপা নিতে আসছে গাড়িতে করে, আমরা সবাই যাব। তো আসুক, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এখন খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, রান্নাও করা হয়েছে, কিছুটা তোমাদের কোনো জিনিসটা শেয়ার করা না মানে হয়নি আর কি। বেডিংটা দেখাচ্ছি, চলো দেখো। এই যে এতগুলো বেডিংপত্র গোছানো হয়েছে, শীতের জিনিসপত্র আছে তো অনেকগুলো। আর আমার কিছু জামা কাপড় আছে যেগুলো এখন ডায়েট করতে গিয়ে এত লুজ হয়ে গেছে যে জামাগুলো এখানে আমি সেলাই করতে পারছি না, সাইডে একটু মেরে নিব তো হচ্ছে না। তো সেই সাইডে সেলাই করার জন্যই কিন্তু বেডিংপত্র এত। যে এখানে দেখছো কতগুলো, কত মোটা বেডিং হয়েছে এটা। আর ওখানে ওই বোনের ছেলে আছে ব্যাগটা, পার্স তো আমার আছে হাতে থাকবে। আর এই দেখো একটা, এই একটা বেডিং। তো এই হচ্ছে, এটাতে আমার মেয়ের ছোট ছোট জামা কাপড় আছে কিছু, তো এগুলো হয় না, তো ভাবছি ওগুলো একটু ওখানে গিয়ে রেখে দিব। আর এখানে থাকে না, ওখানে সমস্তটা যেগুলো ছোট হয়ে যায় রেখে দিই, তো ওগুলো রেখে দিব তার জন্য। আর এই যে একজন রেডি হয়ে গেছে, দাঁড়িয়ে আছে, ওর পাপা কখন আসবে দিয়ে যাবে, রওনা দিবে তাই। আর আমার মেয়ে পাশের রুমে আছে, পরে দেখাচ্ছি তোমাদেরকে। চলো এখন রাখছি, আসুক তোমাদেরকে দেখাবো। বড় একটু বাইরে গিয়েছে, বাজার গিয়েছে। বলেছে, এই তুই বলেছিস, এই ওটা ওটাও রাখবো হয়তো, তো ও সোয়েটার দরকার হবে না,
বাবা বাবা বাবা
সোয়েটার দরকার হবে না? হ্যাঁ, এই ওটা সামনে রাখা হবে না ওই ব্যাগটা? এই আমি সামনে যাব, যাবি না সামনে?
না না
এ গাড়িটা কবে নিচ?
এটা পরশু দিন খেয়েছে।
এই
আমার কাছে তুমি
দুজনে বসা হবে, চলে যাও।
হবে না, হবে না, ওর পাপার গাড়ি চালাতে অসুবিধা হবে। রুষা একটু হেলদি আছে না?
টায়ার ফায়ার মনে হয়।
সরা, হাত সরাও।
তো সরাও।
এ রুষা হেলদি আছে, হবে না। এ গাড়ি চালাতে অসুবিধা হবে না দুজনে?
না না, ও দুজনে থাকলে অসুবিধা নেই।
হবে না?
টাটা নাবিদ ভাই,
এখন আর এখন আর ওকে চিন্তা হচ্ছে না মনে হচ্ছে।
টাটা দাদি।
হাত সরা, হাত সরা।
চমকে উঠে
দেখো লাগানো হলো নাকি দেখো।
আমি চমকে উঠেছি।
এই লক্ষ্য আছে শক্তি কত গো,
না না একটু টানো না, এগুলো সব দাগ হয়ে ওই পালিশ করাইতে হবে।
শক্তি কত? আমি পারলাম না, বাবা হাত থেকে দিল আর হয়েও গেল। এই দেখ রুসা এখানে ড্রয়িং করে, এদের এই দিক দিয়ে যেতে হবে, এদের এই দিক দিয়ে যেতে হবে, এদের এই সাইড দিয়ে যেতে হবে, উপরে উঠতে হবে, বুঝলি? তোকে দে এই মাঠে, এই দে এইদিকে মাঠ, এই মাঠে।
ওই দিক দিয়ে দেখতে হবে, ওই দিক দিয়ে ভালো। বলো। না গো, অফিস যায়নি, এই ছুটি নিয়েছে আজকে, এই জন্য ঘর যাচ্ছিল।
না একটু ইয়াতে ঠেকে গিয়েছি।
হ্যাঁ, রাস্তায়।
হুম,
ওই লাল বাড়িতে দেখছো, ওই সামনে খেলি আমরা।
কি ব্যাপার গো? এই যে বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, সবাই আনন্দ করতে করতে যাচ্ছি। বাচ্চাগুলো তো খুব আনন্দ, আর সামনেই বসলো তোমরা দেখলে বাচ্চাগুলো, আমার মেয়ে আছে, বোনের ছেলে আছে, তো সবাই মানে সামনে বসেছে ওরা, আমি পিছনে বসে আছি। আর আমার তো কাজ জানোই ক্যামেরা করতে করতে যাওয়া, তো অনেকটা লং রাস্তা। তো এখন দুই পাশে গাছ সবুজ সবুজ, এখন শীতের সময় সর্ষে গাছ দেখা যাবে, আর মাঝখানে রাস্তা, দারুণ লাগছে, আর হাওয়া দিচ্ছে। শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি গেলে তো জানোই ব্রিজ তো থাকবেই, ব্রিজ শেষ হবে না, তিন চারটে ব্রিজ আছে, সব ব্রিজের উপর দিয়ে যাওয়া। ওই জন্য যখন যায় তোমরা ব্রিজটা তো দেখতেই পাবে, ব্রিজ দেখতে পাবে না তা না, ওটা থাকবেই। আর এদিকে চলে এসেছে একটু জায়গায় ঘুরতে, বাইপাস দিয়ে ঘুরতে যাচ্ছি। তো এখানে না তোমাদেরকে সাউন্ডটা দিতাম, এত হাওয়া দিচ্ছে আর তার মাঝখানে গানও হচ্ছে, আর জানোই গান হলে কি হয়, ওই জন্য আমাকে মিউট করে আবার কথা সেট করতে হচ্ছে। এত জোরে গাড়ি দিয়ে চালিয়েছে, দেখো এত জোরে হচ্ছে, হাওয়াও দিচ্ছে। তো এইদিকে সাইডে মনে হচ্ছে মোবাইলটা আমার ফোনটা পড়েই যাবে। কাজও চলছে কিন্তু বাইপাস দিয়ে। খুব সুন্দর জায়গাটা, কারণ আমরা এখনও যাওয়া হয়নি আমার, তো এই প্রথম যাচ্ছি। গাড়িতে নেমে যে কোথাও একটা রিলস বানাবো সেটাও না, এত হাওয়া হচ্ছে আর এত ঠান্ডা লাগছে আর ধুলোও যাচ্ছে। তো দেখা যাক, যদি নামি অবশ্যই দুটো রিলস বানাবো, কিন্তু কিছু ভাবছি হবে কি না, রিলস হবে কি না, কারণ গাড়ি থেকে না নামলে তো রিলস হবে না। খুব জোরে যাচ্ছে গাড়ি, ভাবছি ফোনটাই পড়ে যাবে, ফোনটাকে তো ভালো করে ধরতে হবে, ফোন গেল মানে তো আমি গেলাম।
অনেকটা রাস্তা যাচ্ছে তো মনে হচ্ছে কেন আসলাম, মানে ওদিকে যেতে দেরি হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাবে, আর এখন শীতের সময় ঠান্ডা আবহাওয়া, তো ওই জন্য ভাবছি যে আসায় ভুল হলো। দেখছো এই সাইডটা দেখে বুঝতে পারবে তোমরা এমন জোরে চলছে, ক্যামেরা থেকে বুঝতে পারবে তোমরা। ভাবছি সামনে তুলবো না সাইডে তুলবো, ঠিক পাচ্ছি না ক্যামেরা অন করে। আমি সামনে বসলে খুব ভালোভাবে ভিডিওটা হতো। সাইড দিয়ে দেখতে পাচ্ছ লরি যাচ্ছে, লরিগুলো যাচ্ছে, এই সাইডে এই গাড়ি যাচ্ছে, আর খুব স্পিডে যাচ্ছে সব গাড়ি বাইপাস দিয়ে। এইসব জায়গায় না সাইডে দেখতে পাচ্ছ জায়গাগুলো, এই গ্রিনগুলো কি এগুলো আছে গ্রিন, তো এর মাঝখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলে, ফটো তুলে, কেউ রিলস বানায়। তো আমি ভাবছি দেখি আসার পথে মানে আসবো যখন ফিরে এই রাস্তায়, তখন আবার নামবো ভাবছি, কয়েকটা ফটো তো অন্তত তুলবো যদি রিলস না হলে, কারণ রিলস বানাতে গেলে টাইম লাগবে, আর বলবে চলো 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 যা দেখেছো দেখেছো, ওই জন্যই আবার একদিন ভাবছি আসবো যদি রিলস না হয়, সেদিনকে আবার ভালো করে ছবি তুলবো, ফটো তুলবো, রিলস করবো, যা খুশি। এই যে এইসব জায়গাগুলো দাঁড়িয়ে ভালোভাবে রিলস বানায় এবং ফটোও তুলে।
এই যে এখানে নেমে কয়েকটা ফটো তুলছি, আবার রাস্তায় বেরিয়ে পড়লাম, কারণ ওখান থেকে চলে আসলাম, কয়েকটা ফটো তুলেছি কিন্তু রিলস আর হলো না। ভাবলাম রিলস বানাবো, তো তো চলো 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 ফটো যা হয়েছে হয়েছে বলে চলে আসলাম তাড়াতাড়ি। এখন বাবার বাড়িতে রওনা দিচ্ছি। এই যে বাবার বাড়ি কাছাকাছি পৌঁছে গেছি। এখন পৌঁছে গিয়ে রেস্ট নিব অনেকটা, মানে আড়াই ঘন্টা মতো লাগে আর কি। এর থেকেও অনেক জায়গা আছে বেশি টাইম লাগে। এটা হচ্ছে প্রাইমারি স্কুল। চলো পৌঁছে গিয়ে পরে আবার দেখা করছি। বাড়ি পৌঁছে দশ মিনিট পরে এখন চা খাওয়া দাওয়া করছি। তার সঙ্গে আছে সিঙ্গারা, আলু চপ, পেঁয়াজি আর চা। এর সঙ্গে আরও কত কিছু হবে, মানে একটা একটা করে দিচ্ছে আর আমি ক্যামেরা অন করছি। এই যে এখানে আবার শুকনো মিষ্টি, মানে একটা করে ওই যে বললাম দিচ্ছে আর ক্যামেরা অন করছি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, পৌঁছে গেলাম, আর ভিডিওটা কন্টিনিউ করব না, পরে আবার নতুন একটা blog নিয়ে চলে আসবো। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা পাশে দেখো, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অল করে যখন আমি ভিডিও দেবো নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। লাইকটা দিয়ে দেখো, এইভাবে আমার পাশে থেকো। আমি মেয়ে খাবো না, এদিকে শুধু নষ্ট করে। চলো টাটা, গুড নাইট।